আপনার বয়স চল্লিশ পেরিয়ে গিয়ে কি মনে হচ্ছে আগের মতো শক্তি বা ইচ্ছাশক্তি নেই? এটা শুধু আপনার নয়, হাজার হাজার পুরুষ এই অনুভূতির মধ্যে দিয়ে যান। কিন্তু এটা বয়সের চূড়ান্ত রায় নয়। মূলত তিনটি বড় কারণ এই পরিবর্তনের জন্য দায়ী। প্রথমত, টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমে যায়, যা শক্তি ও ইচ্ছা শক্তি নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত, রক্ত চলাচল সমস্যা। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা খারাপ কোলেস্ট্রল রক্তনালী সরু করে দেয়, ফলে সঠিকভাবে রক্ত পৌঁছায় না। তৃতীয়ত, মানসিক চাপ। কেরিয়ার, দায়িত্ব ও চিন্তা কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা টেস্টোস্টেরন কমিয়ে দেয়। এর সমাধান কি? সুষম খাদ্য, যেমন ডিম, মাছ, সবুজ শাক, কুমড়োর বীজ, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম জরুরি। আর সবচেয়ে বড় রহস্য, আপনার সঙ্গীর সাথে মানসিক সংযোগ। বিশ্বাস, সম্মান ও ভালোবাসা শারীরিক সম্পর্কের মূল চাবিকাঠি। চল্লিশের পর জীবন শেষ নয়, বরং নতুন করে বাঁচার সুযোগ। সচেতন হন, সুস্থ থাকুন আর জীবন উপভোগ করুন।